আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি প্রবাসী ভাইদের কাছে সুপরিচিত, যে কোম্পানিটির নাম হচ্ছে নাসির আল হাজরি। এই কোম্পানিটির সংক্ষেপ নাম হচ্ছে NSH এবং কোম্পানিটির আরেকটি নাম আছে, এটা প্রবাসী ভাইরা ডেকে থাকেন গালফ এশিয়া নামে কোম্পানির সুপরিচিত। এই কোম্পানিটি গত হচ্ছে 2 থেকে 3টি সার্কুলার হচ্ছে আমরা করেছি। তার মধ্যে হচ্ছে মোটামুটি দুইটা গ্রুপেই হচ্ছে ফ্লাইট হয়ে গেছে। আরেকটা গ্রুপের ফ্লাইট হচ্ছে আগামী 8ই মে, অনেকের ফ্লাইট আছে আগামী 8ই মে। এই মুহূর্তে লোক নিয়োগ প্রদান করবে বেশ কিছু সেক্টরে। ইন্টারভিউ হচ্ছে আগামী 13, 14 এবং 15ই মে। এই মুহূর্তে আমরা সিরিয়ালের জন্য পাসপোর্ট এবং সকল ডকুমেন্টস জমা নিচ্ছি। আসুন জেনে নেই কোন কোন সেক্টরে ডেলিগেট ইন্টারভিউ করবেন। ওয়েল্ডার, TIG এবং 6G arc, এটার বেসিক বেতন হচ্ছে 1600 থেকে 2600 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। পাইপ ফিটার বেসিক বেতন হচ্ছে 1200 থেকে 1500 রিয়াল, থাকা খাওয়া all free. Scaffolder হচ্ছে বেসিক বেতন হচ্ছে 1000 থেকে 1250 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। রিগার হচ্ছে 1100 থেকে 1400 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, এটা বেসিক বেতন হচ্ছে 1200 থেকে 1800 রিয়াল, থাকা খাওয়া all free. Mobile crane operator, এটা অনেকেই খোঁজ করে থাকেন, এটা প্রতিনিয়ত থাকে না, সব সার্কুলারে থাকে না। এই সার্কুলার হচ্ছে মোবাইল ক্রেন অপারেটর আছে, এটা বেসিক বেতন হচ্ছে 1400 থেকে 2200 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। তারপর হচ্ছে মেশন ফোরম্যান বা হচ্ছে চার্জহ্যান্ড যেটা আমরা বলে থাকি, এটা হচ্ছে 1700 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া all free. Steel fixture foreman বা হচ্ছে চার্জহ্যান্ড যেটা বলে থাকি, এটাও 1700 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া all free. Shuttering carpenter foreman বা হচ্ছে চার্জহ্যান্ড যেটা বলে থাকি, এটা হচ্ছে 1700 থেকে 2800 রিয়াল। এবার সর্বশেষ হচ্ছে আমরা যেটা বলবো সেটা হচ্ছে হেভি ড্রাইভার। হেভি ড্রাইভার হচ্ছে বেসিক বেতন হচ্ছে 14 থেকে 1500 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। এই যে কয়টা বললাম এগুলো কিন্তু অ্যাপ্রুভাল খুব অল্প টাইমের মধ্যে চলে আসে। এই মুহূর্তে অন্যান্য সার্কুলার থাকা সত্ত্বেও বা অন্যান্য ক্যাটাগরি থাকা সত্ত্বেও আমরা সেটা বলছি না, যেমন হচ্ছে মিডিয়াম ড্রাইভার বা ফোরক্লিফট অপারেটর এগুলো আছে, তবে এগুলোর অ্যাপ্রুভাল আসতে একটু দেরি হয়। তো হচ্ছে এটা পূর্বে হচ্ছে আমাদের এটা একটু ডিমান্ডটা কম থাকার কারণে হচ্ছে এই মুহূর্তে আর যেগুলো আমরা বললাম 1 থেকে 11 পর্যন্ত, এগুলো হচ্ছে উইথিন হচ্ছে এক সপ্তাহের মধ্যে মেডিকেল হয়ে যাবে, ইন্টারভিউর এক সপ্তাহের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসবে। যারা যেতে ইচ্ছুক আপনি চাইলে দিতে পারেন। আর এই মুহূর্তে আমরা আমরা চেষ্টা করেছি হচ্ছে ভিডিওর মাধ্যমে বা হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো আমাদের দুইটা গ্রুপ, যেটা নাসির আল হাজারি যেটা গেছে, এটা হচ্ছে প্রবাসী ভাইরা আসলে জানেন এই কোম্পানিটি আসলে কেমন, আর হচ্ছে যথেষ্ট ভালো ফিডব্যাক। এটা আসলে আমাদের কথা না, আর অনেকেই ভিডিওতে আসতে চান না লজ্জার কারণে। তো হচ্ছে সকলকে আসলে নিয়ে রিভিউ বা হচ্ছে ফিডব্যাক দেওয়া হচ্ছে সম্ভব হয় না, তারপর আমরা চেষ্টা করেছি। আর একটা বিষয় হচ্ছে আপনারা যে কোম্পানিতে যাবেন, ধরেন আমি একটা কোম্পানির নাম বললাম, আপনি হুট করে হচ্ছে জাজমেন্ট করে ইন্টারভিউ বা হচ্ছে কোনো কিছুতে দিতে আসবেন না। আপনি গুগল করবেন, এটা গুগল করে আপনি দেখবেন কোম্পানির প্রোফাইলটা কেমন, ইউটিউব করবেন। ইউটিউব করলে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, এগুলো কিন্তু ফিডব্যাক দেন হচ্ছে আসলে কোম্পানিটি কেমন, কোম্পানি সাপ্লাই কিনা নাকি ডিরেক্ট কোম্পানি। তো এইগুলো ফিডব্যাক দেন, এগুলো করলে আপনি কিন্তু কোম্পানি সম্পর্কে মোটামুটি অনেক কিছু জানতে পারবেন, একটা সিদ্ধান্ত নিতে পারবেন। একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না আমরা ওই বিভিন্ন গাড়ির পিছনে আসলে দেখে থাকি। আর একটা ভুল সিদ্ধান্ত মানে হচ্ছে আপনার লাইফ থেকে 3 থেকে 4টা বছর চলে যাবে, পাশাপাশি অর্থ করে চলে যাবে। তো যারাই হচ্ছে প্রবাসী যেতে ইচ্ছুক অবশ্যই নিঃসন্দেহে হচ্ছে দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। পাশাপাশি বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। এই কথার অর্থ হচ্ছে যে কোনো একটি কাজ শিখেন অথবা একটু স্পোকেন ইংলিশটা ভাষাটা শিখেন। আপনি যদি কোনো একটু শিক্ষিত হয়ে থাকেন তাহলে হচ্ছে স্পোকেনটা কমপ্লিট করেন, ইংরেজিটা যাতে কিছু কথা বলতে পারেন। আর হচ্ছে যারা হচ্ছে বা হচ্ছে পড়াশোনা একটু কম, তারা হচ্ছে দক্ষতা হওয়ার জন্য যে কোনো একটি ট্রেডের কাজ শিখেন, যে কোনো কাজ হতে পারে। তো এটার প্রত্যেকটাই হচ্ছে থাকা খাওয়া অল ফ্রি, বেসিক ডিউটি তো 8 ঘন্টা, আর আনুষঙ্গিক এটা কিন্তু অনেক প্রবাসী ভাইরা বলে থাকেন হচ্ছে এটা কিন্তু বেতন থেকে মোটামুটি বেতনের ডাবল কিন্তু স্যালারিটা চলে আসে মাস শেষে। তো হচ্ছে তারপরেও হচ্ছে আপনাদের নিকটবর্তী যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে সৌদি, ওমান, কাতার, কুয়েত, এই কোম্পানিটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা company, Saudi, Oman, Qatar, Kuwait এই কোম্পানিটি আছেন। তো সেই ক্ষেত্রে আপনার নিকটবর্তী ভাই ব্রাদার যদি থাকেন তাহলে ওনাদেরকেও জিজ্ঞেস করে নিতে পারবেন নাসির আল হাজরি কেমন বা হচ্ছে গালফ এশিয়া কোম্পানিটি কেমন, যাওয়াটা আপনার জন্য ঠিক হবে কিনা। তো সেজন্য বলছি যাচাই বাছাই করেই হচ্ছে প্রবাসে যাওয়াটাই উত্তম হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, Anayet international limited, আর।